আমি যখন পৃথিবীর প্রথম বাতাস গ্রহণ করেছিলাম, তখনই বুঝতে পারিনি কতগুলো গল্প আমার ভিতর দাঁড়িয়ে আছে। আমার নাম সুবোধ ঘোষ। জীবনের প্রথম কথাগুলো মনকে ছুঁয়ে যায়। বহর গ্রামের ধুলোমাখা পথ, নানান মানুষের মুখ আর পরিবারের এক ছোট্ট ঘর। জন্ম হয়েছিলাম চোদ্দই সেপ্টেম্বর উনিশশো নয় সালে। ছোটবেলা, কৈশোর, পরিণত বয়স সব কিছুই ছিল একরকম লড়াই আর আবিষ্কারের মিলনক্ষেত্র। আমার পিতার নাম সতীশচন্দ্র ঘোষ, মা ছিলেন কনকলতা দেবী। আমরা ছিলাম একাধিক ভাই বোনের পরিবার, সীমিত সম্পদ কিন্তু অগাধ ভালোবাসা। গ্রামের পরিবেশ, গ্রামের মানুষ সব কিছুই আমার কল্পনায় গল্পের বীজ রোপণ করেছিল। ছোটবেলায় বইয়ের প্রতি আকর্ষণ ছিল, কিন্তু ভাগ্যের বিবর্ণতা ও পারিবারিক দায়িত্ব মাঝে মাঝে পড়াশোনাকে তাড়া করে। তবু আমি লিখতে শুরু করলাম। প্রথম কথা, প্রথম ছন্দ, প্রথম গল্প, এসব আস্তে আস্তে আমার শরীর আর মনের অংশে পরিণত হলো। শিক্ষার পথে থেমে থেমে চলেছি। হাজারিবাগের সেন্ট কলম্বাস কলেজে পড়াশুনো করেছি। জীবন আমাকে নানা কাজের সঙ্গে পরিচয় করিয়েছিল। Bus conductor, circus clown, truck চালক, স্টোর কিপার, চায়ের দোকানে কাজ, এই সব অভিজ্ঞতা আমাকে মানুষের সঙ্গে সরাসরি জড়িয়ে দিয়েছিল। মানুষের মুখে মিশে থাকা কণ্ঠ, তাদের ভাঙন চাহিদা, ক্ষিপ্রতা সবই আমার লেখায় বাস্তবতা এনে দেয়। সার্কাসের রঙিন সময়ের কটু বাস্তবতা, এগুলো আমার রচনায় অবাঞ্ছিতভাবে নয়, বরং অত্যাবশ্যকভাবে চলে এসেছে। প্রচ্ছদে মনটাকে কাঁচে মোড়ানো মলিন স্বপ্ন মনে হলেও লেখালেখি কখনো ছাড়িনি। আমার প্রথম উল্লেখযোগ্য গল্পগুলো অযান্ত্রিক ও ফসিল পাঠক ও সমালোচকের নজর কাড়ে। মানুষের একান্ত দুঃখ ক্লেশ, সমাজের অভাব অনাচার, ভালোবাসার ভঙ্গুরতা, এই সব বিষয়ে আমি লেখালেখি করতাম। আমার লেখায় ছিল বাস্তবধর্মী ভাষা, সরল অথচ কঠোর অবজারভেশন। এটাই সম্ভবত পাঠকের মন জয় করেছিল। আমি ক্যালকাটার সাহিত্যচক্রে ঢুকে পড়েছি। আনন্দবাজার পত্রিকার সহযোগিতায় সাংবাদিকতাও করেছি। রবিবাসরীয় বিভাগের মতো দায়িত্ব নিতেই হয়েছিল। সাংবাদিকতার কাজ আমাকে শেখায় কিভাবে সংক্ষিপ্ত, তীক্ষ্ণ ও তত্ত্বনিষ্ঠ লেখা করে পাঠকের মন দখল করতে হয়। পাশাপাশি পথের মানুষ ও শহরের মায়াজাল সব কিছুর চিত্র আমার উপন্যাস ও ছোট গল্পে স্থায়ী হয়ে উঠল। আমি যতবারই লিখেছি মনে হয়েছে মানুষকে বোঝা সহজ নয়, তবু বোঝার চেষ্টা করাই শিল্পীর কাজ।
উপন্যাস তিলাঞ্জলিতে আমি সেই সময়ের সামাজিক কোলাহলের মধ্যেকার একজন মানুষের চিত্র স্থাপন করার চেষ্টা করেছিলাম। আমার ছোট্ট গল্পগুলোর ভাষা সাধারণ মানুষকে ছুঁয়ে যেভাবে বসে, তাতে আমি সব সময় আনন্দ পেতাম। থির বিজুরি, জতুগৃহ অন্যান্য রচনাগুলো পাঠক সমাজে জায়গা করে নিয়েছিল এবং সময়ের সঙ্গে সঙ্গে এগুলো পাঠকপ্রিয় হয়ে ওঠে। কখনো কখনো লেখালেখি কঠিন, লেখক হিসাবে নিজের মানদণ্ড রক্ষা করাটাই বড় চ্যালেঞ্জ। পুরস্কার ও সম্মান এসেছে। কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে জগত্তারিণী স্বর্ণপদক পেয়েছি, আনন্দ পুরস্কার, এসব পাওয়া সহজ ছিল না। উনিশশো সাতাত্তর সালে ভারতীয় জ্ঞানপীঠ পুরস্কারে মনোনীত হওয়া হয়েছিল, কিন্তু সেটি প্রত্যাখ্যান করার ঘটনা ছিল আমার জীবনের একটি জটিল অধ্যায়, কারণ পুরস্কারকে ঘিরে জনমত, নীতি ও ব্যক্তিগত অনুভূতি সব কিছুই জড়িয়েছিল। আমি সিদ্ধান্ত গ্রহণের সময় নানা ভাবনায় পড়েছিলাম। চলচ্চিত্রের সঙ্গে আমার সম্পর্কটা ছিল আকস্মিক ও আন্তরিক। ক্লাসিক চলচ্চিত্রে আমার গল্প অবলম্বনে কাজ হয়েছে। কখনো ভাবিনি আমার গল্প কেকাটিং হতে পারে যে পর্দায় জীবন্ত হয়ে উঠবে। তবু যখন সেটা ঘটল, তখন অন্য মাধ্যমেও আমার কাহিনী বেঁচে উঠল। এটাই সাহিত্যের সৌন্দর্য। জীবনের প্রতিটি ধাপে মানুষের সঙ্গে সম্পর্কই আমাকে অন্তরঙ্গ করেছে। প্রেম, বন্ধুত্ব, বিচ্ছেদ, নীরবতা, এসবই আমার লেখায় ফিরে এসেছে। আমি বিশ্বাস করি, লেখক হতে হলে প্রথমত মানুষকে ভালোভাবে দেখতে হবে। তার ক্ষত, তার হাসি, তার নীরবতা সব কিছু তীক্ষ্ণভাবে উপলব্ধ করা দরকার। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে আমি ভাবতাম, আমার রচনাগুলো কি পরবর্তীকালের পাঠকদের কাছে একই তীব্রতায় কথা বলবে? ইতিহাস ও আবহ আমার ব্যক্তিগত অভিজ্ঞতার সাথে গাঁথা হয়ে থাকে। আমি সেই মিশ্রণকে যত্ন করে রেখেছি। প্রতিটি গল্প, প্রতিটি চরিত্র সব কিছুই হয়তো সীমাবদ্ধ, তবু সে সীমাবদ্ধতাকে আমি স্বীকার করে নিয়েছি, কারণ বাস্তবতা নিজেই সীমাবদ্ধ। লেখকের কাজ সেই সীমাবদ্ধতাকে ভাষায় মুক্ত করে দেওয়া। বহু বছর ধরে লেখালেখির ক্লান্তি থাকলেও সেটি কখনো সম্পূর্ণ ক্ষয় করেনি। আমি লিখেছি যতক্ষণ শ্বাস প্রশ্বাস ছিল। গল্পেরা তখনও আমার সাথে কথা বলতো। আমার পৃথিবী শেষ হয়েছে, কিন্তু লেখাগুলো জীবিত আছে, পাঠক আছে, নতুন প্রজন্ম উপন্যাস ও গল্পে আমার কণ্ঠ খুঁজে পায়, এটাই সন্তোষের বিষয়। আজকের দিনে আমি নীরবে ভাবি, লেখক হিসাবে আমি কি যথেষ্ট করেছি? হয়তো না, কিন্তু চেষ্টা করেছি মানুষের জন্য, মানুষের ভাষায় লিখতে। আমার জীবনের প্রতিটি ছোট্ট কাজ, বাস গ্যাঁট, সার্কাস রং, নিত্য নতুন কাজের অভিজ্ঞতা সব কিছুই আমার লেখাকে শক্তি দিয়েছে। আমার আশা, ভবিষ্যৎ পাঠকরা আমার গল্প থেকে মানুষকে জানতে পারবে, তাদের সুখ দুঃখ বুঝবে, আর সম্ভবত কিছু ভালোবাসার রং পাবে তাদের জীবনে। এটাই আমার অহংকার নয়, শুধু একটি বিশ্বাস। গল্পগুলো মানুষের জীবনে আলো জ্বালায়। আমি গেছি, গল্পগুলো রয়ে গেছে। এগুলোই আমার সত্যিকারের উত্তরাধিকার।